Chattogram2 Fatikchhari আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী সরোয়ার আলমগীর ব্যাপক নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়েছেন। 31 জানুয়ারি সকাল থেকে নাজিরহাট পৌরসভার বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন তিনি। শুরুতেই নাজিরহাট পৌরসভার 4 নং ওয়ার্ডের বারিয়ারহাট এলাকা, এবিসি স্কুল, ফকিরহাট, বান্দেরপাড়, বাবুনগর, আজম ক্লাব সহ নাজিরহাট পৌরসভার গুরুত্বপূর্ণ এলাকায় ধারাবাহিকভাবে নির্বাচনী প্রচার চালান বিএনপি মনোনীত এই প্রার্থী। এ সময় সরোয়ার আলমগীর স্থানীয় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
ধানের শীষের পক্ষে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশ এবং আগামী যে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গর্ব কাজ গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ, এই স্লোগানে 1971 সালের মতো বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ যেমন হয়ে গেছে, এখনও তাই মনে হচ্ছে ইনশাল্লাহ। মানুষ যেভাবে মা বোনেরা, কৃষক, শ্রমিক, জনতা নেমে এসেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 12ই ফেব্রুয়ারি ভোট দেওয়ার জন্য, ইনশাল্লাহ এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবেন। ধন্যবাদ।
প্রচারণাকালে তার সঙ্গে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা লিফলেট বিতরণ ও স্লোগানের মাধ্যমে ভোটারদের কাছে ধানের শীষ প্রতীকের পক্ষে সমর্থন চান। এই নির্বাচনকে সামনে রেখে ফটিকছড়িতে দিন দিন বাড়ছে প্রার্থীদের প্রচার প্রচারণা।